হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা চলছে এখনো, তিন দিন যেহেতু মেয়াদ থাকে এই উৎসবের, তো একটা বড় সময় ছুটি আছে এখন। সবাই তার পরিবার আত্মীয় স্বজন নিয়ে আনন্দ বিনোদনে আছে এখন। অনেকেই যারা গ্রামে বা ঢাকার বাইরে থাকে তারা অলরেডি ঢাকার বাইরে তা যার যার বাড়িতে চলে গেছে এবং সবার সময় ভালো কাটছে। এবং যারা স্টুডেন্ট আছে তারাও হয়তো যার যার বাড়িতে বা যার এলাকায় চলে গেছে ঢাকা থেকে, বা যারা ঢাকার বাইরে থাকে তারাও তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে সময় কাটাচ্ছে। বেশ আনন্দের মুহূর্ত, আনন্দ ঘন মুহূর্ত বা আনন্দ ঘন সময়। তো সবার সময় এই সময়টা বেশ ভালোই যাচ্ছে, খুব আনন্দের। তো এই সময়টাতে আমরাও ভালো আছি, আনন্দের মধ্যেই আছি। তো শুধু আনন্দ করলে তো আসলে চলবে না, একটু কাজও করতে হয়। আমি যে ব্যবসা করি সেই ব্যবসার অ্যাডভার্টাইজিং করতে হয়, মার্কেটিং, এবং সেটা তো স্টুডেন্টদের স্টুডেন্টদের নিয়েই ম্যাক্সিমাম কাজ করা। তো স্টুডেন্টদের কল্যাণার্থেই বিভিন্ন ইনফরমেশন তাদেরকে পৌঁছে দেওয়া, তাদেরকে জানানো, এই আমাদের কাজ। এবং তাদের জন্যে কাজ করা, বিদেশি ইউনিভার্সিটিগুলোতে তাদের অ্যাডমিশন করিয়ে দেওয়া, ভিসা প্রসেস করা, বা তাদের প্রপার গাইডলাইন দেওয়া, প্রপার ডকুমেন্টস গাইডলাইন গাইডলাইন দেওয়া যে কী কী ডকুমেন্টসে তাদের ভিসা হয়, এবং তাদের ইন্টারভিউর জন্য প্রিপেয়ার্ড করা। যে সমস্ত দেশে ইন্টারভিউ নেয় সেই সমস্ত কান্ট্রির এম্বাসিগুলোতে এম্বাসি ফেসিংয়ের জন্যে একজন স্টুডেন্টকে প্রিপেয়ার্ড করা, যে কী কী কোশ্চেন জিজ্ঞেস করে এবং তার উত্তরটা কিভাবে দিতে হবে, কিভাবে গেট আপ করতে হবে, ড্রেস কোড সম্পর্কে এবং বিহেভিয়ার সম্পর্কে আমরা সচেতন করে থাকি। তার অ্যাপ্রোচিং, ভিসা অফিসার সামনে গিয়ে সে কীভাবে নিজেকে অ্যাপ্রোচ করবে, কিভাবে প্রশ্নগুলোর উত্তর দিবে, সেইগুলো সম্পর্কে আমরা একটা স্টুডেন্টকে গাইড করি এবং ধারণা দিই। তো এটাই আমাদের কনসাল্টিং ফার্মগুলোর মূলত কাজ। তো এই বিজনেসটা আমি করে আসছি দুই হাজার তিন সাল থেকে অদ্যাবধি। এখন আমার অফিস হচ্ছে শাহজাদপুর কনফিডেন্স শপিং মলের নিচতলায়। যাই হোক, আমি আজকে যে আলোচনাটা শুরু করব সেটা যেগুলো টিউশন ফি ফ্রি কান্ট্রি আছে, অর্থাৎ ফ্রি এডুকেশন যে সমস্ত দেশে প্রোভাইড করে সেই দেশগুলো নিয়ে আমি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ফ্রি এডুকেশন দেয় কয়েকটি দেশে ওয়ার্ল্ডের মধ্যে সম্পূর্ণ ফ্রি। সেই দেশগুলার গভর্নমেন্ট ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটিগুলোতে কোনো টিউশন ফি লাগে না। তো সেই টিউশন ফি ফ্রি সুযোগ নিতে গেলে একটা স্টুডেন্টকে যোগ্য হয়ে উঠতে হয়, সেখানকার রিকোয়ারমেন্টস অনুযায়ী তাকে কোয়ালিফাই করতে হয়। সেই কোয়ালিফাইয়ের মধ্যে বা কোয়ালিফিকেশনের মধ্যে তার ভাষাগত জ্ঞান তথা ইংরেজি, আইএলটিএস এবং তার একাডেমিক রেজাল্ট, এই দুটাই থাকতে হয় এবং অ্যাকর্ডিং টু their requirements. সেই রিকোয়ারমেন্টস হলো তার জিপিএ ফোরের মধ্যে, আউট অফ ফোরের মধ্যে থ্রি থাকতে হয় মিনিমাম। আর যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করে তাদের আউট অফ ফাইভের মধ্যে মিনিমাম ফোর থাকতে হয়। আর হচ্ছে আইএলটিএস সেভেন থাকতে হয়। এই বড় বড় ইউনিভার্সিটিগুলো, বিশেষ করে নরওয়ের নরওয়ের বিভিন্ন গভর্নমেন্ট ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটিগুলো অ্যাডমিশনের জন্য। নরওয়ের তিনটি বিশ্ববিদ্যালয় বেশ large university, University of Oslo, University of Science and Technology of Norway, তারপরে হচ্ছে নরহাম স্কলারশিপ, এটা স্কলারশিপ দেয়, আর হচ্ছে বার্গেন ইউনিভার্সিটি। তো এই তিনটা ইউনিভার্সিটি বেশ ফেমাস। এছাড়া আরও অনেক ইউনিভার্সিটি আছে যেখানে অ্যাপ্লিকেশন করা যায় বা অনেক স্টুডেন্ট সেখানে অ্যাপ্লিকেশন করে থাকে। Norwegian University of Science and Technology, U I T the Arctic University of Science and Technology, University of Oslo, University of Bergen, Bergen আমি আগেই বলেছি ইউনিভার্সিটি অফ বার্গেন, তারপরে হচ্ছে University of Agder, Nord University, N H S Norwegian School of Science and Technology, B I Norwegian Business School and Technology. তো এরকম আরও অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো ওয়েবসাইটে গেলে আপনারা সার্চ করলে পারবেন পাবেন, যেটা যে দি ইউনিভার্সিটিস অফ নরওয়ে লিখে সার্চ করলে গুগলে সব লিস্ট চলে আসবে। তো সেখানে দেখে দেখে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু ফ্রি আছে এই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে। তো লিখতে হবে পাবলিক ইউনিভার্সিটিজ ইন নরওয়ে, চলে তখন একটা লিস্ট চলে আসবে, আপনারা নিজেরা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন ফ্রি এডুকেশনের জন্য। আর যদি নিজেরা না পারেন সেক্ষেত্রে আমাদের কাছে আসতে পারেন, আমরা হেল্প করব। তো নরওয়েতে এই যখন একটা ইউনিভার্সিটিতে তার অ্যাডমিশন কনফার্ম হয় একটা স্টুডেন্টের, তখন তার পয়সা কড়ি আর দিতে হয় না, টিউশন ফিটা ফ্রি, তবে তার থাকা খাওয়ার খরচ নিজের বেয়ার করতে হয়।
তো থাকা খাওয়ার খরচ এটা ডিপেন্ড করে। নরওয়েতে চারশো পঁয়ত্রিশ ইউএসডি হলে একটা রুম ভাড়া পাওয়া যায়, চারশো চারশো পঁয়ত্রিশ এরকম। তো সেটা চারজন শেয়ার করা যায় আর কি। তার মানে একশো ডলার করে এক একজনের ভাড়া লাগে অ্যাকচুয়ালি, বারো হাজার টাকার মতো এই। তো খাওয়া খরচও খুব বেশি না, হয়তো বা বিশ পঁচিশ হাজার টাকা হলে খাওয়া খরচ হয়ে যায় এই। এছাড়াও নরওয়েতে স্কলারশিপ দেয়, বেশ কিছু প্রতিষ্ঠান অর্গানাইজেশন স্কলারশিপ দেয়। সেই স্কলারশিপগুলোর নাম আমি আপনাদেরকে বলছি, আপনারা এটা খেয়াল করে শুনবেন এবং স্কলারশিপের জন্য আপনারা ট্রাই করতে পারবেন। B I Norwegian Business School Scholarship, Norham Scholarship, High North Fellowship Program, Norwegian State Education Program and others foundation scholarship, A C C scholarship, business subject এখানে অ্যাভেলেবেল আছে নরওয়েতে, business, engineering, technology, arts and humanities, architecture, psychology, anthropology, তারপরে ভেটেরিনারি সায়েন্স, ডেন্টিস্ট্রি, টেকনোলজি। তো নরওয়েতে এখানে নরওয়ের বেশ দেশটা বড়, আয়তন অনেক ভালো, বড় বেশি, তিন লাখ পঁচাশি হাজার দুইশো সাত কিলোমিটার নরওয়ের আয়তন, এবং এখানে লোক সংখ্যা সিক্স মিলিয়ন। এই সিক্স মিলিয়নের মধ্যে দুই লাখ বাংলা মুসলিম আছে, অর্থাৎ নরওয়ের সেকেন্ড রিলিজিয়ান মুসলিম, এবং this is the fastest fastest growing religion in Norway. তো মুসলমানদের ওখানে বেশ অবাধ বিচরণ আছে এবং মুসলমানের সংখ্যা যথেষ্ট আছে নরওয়েতে। এবং নরওয়ে দেশ খুব সুন্দর। একটা জিনিস শুনে আপনারা খুশি হবেন, নরওয়েতে কোনো থানা নাই, কোনো পুলিশ স্টেশন নাই, নরওয়েতে কোনো ক্রাইম নাই, জিরো ক্রাইম কান্ট্রি, কোনো ক্রাইম নাই। নরওয়ে বছরের জন্য খুব ভালো। এবং নরওয়েতে যারা ব্যাচেলারের জন্য যাবে, তিন বছর যদি কেউ নরওয়ে লিগ্যাল ভিসায় স্টে করে, যে কোনো স্ট্যাটাসেই লিগ্যাল ভিসায় স্টে করে, এবং তিন বছরের মধ্যে সে মানে একাধারে সাত মাস নরওয়ের বাইরে থাকতে পারবে না। তো এইরকম অবস্থায় যদি কেউ থাকে তিন বছর, after three years he will be able বা they will be able to apply for permanent residency. তারা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং পার্মানেন্ট রেসিডেন্সি ম্যাক্সিমাম পেয়ে যায়। অর্থাৎ একটা ছেলে গ্র্যাজুয়েশন শেষ করার পরে সে পিআরের জন্য আবেদন করলে তার পিআর গ্রান্ট হয় বা পিআর পেয়ে যায়। এই সুবিধাটা খুব ভালো আছে নরওয়েতে।
নরওয়ে তো চাকরির বিভিন্ন সুযোগ সুবিধা আছে, যেই সুযোগ যেখানে মানুষ চাকরি করতে পারে হেলথ কেয়ার সেন্টারে, maritime, I T, construction, sea food industry, energy, oil and gas. Oil and gas থেকে অয়েল অ্যান্ড গ্যাস থেকে নরওয়ের ম্যাক্সিমাম ইকোনমি অর্থাৎ তাদের অর্থনীতি বা উপার্জন আসে এই অয়েল অ্যান্ড গ্যাস সেক্টর থেকে। এরা মাইনিং সেক্টরে নরওয়ে বেশ শক্ত অবস্থানে, ভালো অবস্থানে আছে এবং তাদের এই অয়েল অ্যান্ড গ্যাস খনি থেকে তারা তাদের একটা জাতীয় ইনকামের বড় অংশ এখান থেকে আসে। নরওয়ে ধনী দেশ এবং এখানে দুইটা ঋতুর দেশ, সামার এবং উইন্টার। সামারে is not two hot, অন্যান্য দেশের মতো এত গরম হয় না, যেটা টলারেবল। সামারে উষ্ণ আবহাওয়া, তো আবহাওয়ার দিক থেকেও ভালো এবং কোনো রকম সেখানে নরওয়েতে কোনো সন্ত্রাস, টেরোরিজম বা কোনো হুমকি বা কোথাও চলাচলে রাত বিরাত চলাচলে কোনো সমস্যা নাই। বলো না, যেখানে জিরো ক্রাইম, অর্থাৎ কোনো ক্রাইম হয় না নরওয়েতে। নরওয়েতে কোনো থানা নাই, যে এতটা জিরো ক্রাইম যে যেখানে থানার কোনো প্রয়োজন হয় না, কোনো মামলা নাই, কোনো কোর্ট নাই, সরি কোর্ট আছে কিন্তু থানা নাই। তো এইটা নরওয়ের একটা আমি ডিসক্রিপশন আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। যারা স্টুডেন্ট আছে এখন, যারা মাস্টার্স প্রোগ্রামের জন্যে বা অনার্স প্রোগ্রামের জন্যে যেতে চায় তারা এই পাবলিক ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারে। পাবলিক ইউনিভার্সিটি ছাড়াও প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পয়সা দিয়ে পড়া যায়, টিউশন ফি কম। যারা গ্র্যাজুয়েশন করতে যায় তাদের নয়শো থেকে এক হাজার নয়শো টিউশন ফি এবং মাস্টার্সের জন্যে এক হাজার থেকে এক হাজার নয়শো টিউশন ফি এরকম কম। আচ্ছা, নরওয়ে ছাড়াও আর যেই ফ্রি এডুকেশন আছে সেটা হচ্ছে ইতালি, জার্মানি, আইসল্যান্ড, ফিনল্যান্ড। এই দেশগুলোতে আপনারা পাশাপাশি অ্যাপ্লাই করতে পারেন, এইখানে টিউশন ফি ফ্রি আছে। ইউরোপ ওয়ার্ল্ডের মধ্যে শান্তির দেশ। ইউরোপে ক্রাইম কম হয় এবং বসবাস উপযোগী। ইউরোপে বয়স হলে বেকার ভাতা পাওয়া যায়, ট্রিটমেন্ট ফ্রি দেয় এরা। আমেরিকা, কানাডার চাইতে ইউরোপে সুযোগ সুবিধা বেশি, গভর্নমেন্টের সুযোগ সুবিধা ইউরোপে বেশি দেয় এবং বসবাসের জন্য ইউরোপ ভালো, এখানে ক্রাইম কম। বিশেষ করে নরওয়ে, ফিনল্যান্ড, আইসল্যান্ড, এই দেশগুলো সুন্দর, সুইডেন, ডেনমার্ক, সুইজারল্যান্ড, এই কান্ট্রিগুলো ফাইন। এখানে ক্রাইম টাইম খুব একটা হয় না এবং যেটা রেসিসিজম বা বর্ণবাদ বা যেটাকে বলে ধর্মীয় যে একটা ইয়া থাকে গোঁড়ামি বা এইগুলো কম, এগুলো নাই বললেই চলে। তো যারা ইন্টারমিডিয়েট বা এ লেভেল পরীক্ষা দিচ্ছেন তারা এখানে এই ইউরোপিয়ান স্কলারশিপের জন্য প্রিপারেশন নিতে পারেন এবং এখানে পিআর পাওয়া যথেষ্ট সহজ। মাস্টার্সের জন্য যারা যাবেন, মাস্টার্স করলে পিআরের জন্য আবেদন করা যায়, মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আজকে আমি আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, সবার ঈদ সুন্দর হোক। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।